প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে আমি ইন্দ্রাণী নিশি স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের আয়োজনে। সকাল সকালবেলা, তার উপর ছুটির দিন, নিশ্চয়ই এতক্ষণে টিভি সেট অন করে বসে গেছো তোমাদের প্রিয় এই আয়োজন দেখতে। আজকে আমরা চলে এসেছি সিলেট শহর থেকে অদূরে অবস্থিত Sylhet cantonment public school and কলেজে। দু হাজার উনিশ সালে স্থাপিত এই স্কুলটি চলো এবার ঘুরে দেখা যাক।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
Sylhet Cantonment Public School and College দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি অল্প সংখ্যক কিছু শিক্ষার্থী নিয়ে পথ চলা শুরু করে। আজকে এই স্বল্প সময়ে আমাদের প্রায় দুই সহস্রাধিক শিক্ষার্থী, শতাধিক শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীর এক বিশাল পরিবারে পরিণত হয়েছে। আমাদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদেরকে সৃজনশীল শিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের সতেরোটি বিভিন্ন ক্লাব পরিচালিত হয়। বিগত বছরগুলোতে আমাদের শিক্ষার্থীরা শতভাগ পাস সহ উল্লেখযোগ্য সংখ্যক জিপিএ ফাইভ অর্জন করেছে এবং এর পাশাপাশি চলতি বছর আমরা বিজ্ঞান মেলায় বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছি। ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত প্রতিযোগিতায় বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অধিকার করে জাতীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছে। এছাড়াও জীববিজ্ঞান অলিম্পিয়াড দুই হাজার পঁচিশে আমাদের দুজন শিক্ষার্থী বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করার জন্য নির্বাচিত হয়েছে। পরিশেষে এই সুন্দর আয়োজনের জন্য আমি দীপ্ত টিভিকে আমাদের Sylhet Cantonment Public School and College পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, সিলেট শহরে এসেছি, আর সেখানে এসে ধামাইল গানের সাথে কোনো নৃত্য পরিবেশনা হবে না, এ তো হতেই পারে না। সিলেট অঞ্চলের বিয়েতে গায়ে হলুদ এবং মেহেদি থাকে খুবই উল্লেখযোগ্য অংশ জুড়ে। এবারে সেই মেহেদি অনুষ্ঠানের সাথে সামঞ্জস্য রেখে আমরা এবার তোমাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার নৃত্য পরিবেশনা। চলো দেখে আসি।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, Fresh Fun Fill biscuit.
Kazi Nazrul ইসলামের অগ্নিঝরা অমর সৃষ্টি আজ সৃষ্টি সুখের উল্লাসে, এই কবিতাটি আমরা সবাই খুবই পছন্দ করি। তো বন্ধুরা, এবারে তোমাদের জন্য আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের দলগত পরিবেশনায় দেখব এই চমৎকার আবৃত্তিটি।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো আসলো বাদ, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসি, ওই রিক্ত বুকের দুঃখ হাসি আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আসলো উদাস শশলা হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশে ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছুটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আজ বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসি, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন শসলো ফাগুন মদন মারে খুন মাখাতে, পলাশ অসুখ শিমুল ঘাইল ফাগ লাগে ওই দিকবাসে গো দিকবালিকার পিতবাস। আজ রঙন এলো রক্ত প্রাণে অঙ্গনে মোর চারপাশ, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কূপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী, কারোর পায়ে বুক ডালাখন, কেউ বা আগুন, কেউ মানেনি, চোখের জলে বুক ভাসে, তাদের প্রাণের বুক ফুটে তাও মুখ ফাটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তোদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাত পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শীতিল, আসলো শিশির দুবঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর হাসলো মরু কাঁপলো বুধর কানন্তর, বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান, ভৈরবীদের গান বাসে মোর ডাইনে শিশু সদ্য জাত জড়ায় মরা বাম পাশ, মন ছুটছে গো আজ বলগা হারা অশ্ব যেন পাগলাস, আজ সৃষ্টি সুখের উল্লাস, আজ সৃষ্টি সুখের উল্লাস, আজ সৃষ্টি সুখের উল্লাস।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখছো Fresh Presents Fun Fill Hours. চলো দেখে নেই কি রয়েছে আমাদের এবারের সেগমেন্টে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
আমাদের এবারের সেগমেন্টে প্রথমেই তোমাদের জন্য রয়েছে ভীষণ জনপ্রিয় একটি লোকগীতি, নাও বায়ো নামাজি বিষম দৈরাতে। শুনে আসি।
হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো। কল কল চল চল নদী করে টলমল ঢেউ ভাঙে ঝড় তুফানে রে, নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে, তুমি নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে। কল কল চল চল নদী করে টলমল ঢেউ ভাঙে ঝড় তুফানে রে, নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে, তুমি নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। মাঝে নিমিষে গুটায় পাল, সামলে ধরিও হাল।
নিমিষে গুটায় পাল সামলে ধরিও হাল, ধীরে ধীরে দিও পাল বৈঠাতে। নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে, তুমি নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। আসিলে জোয়ার দেরি লগি মাইর ধরা করি, বেলা বেলি ঘাটে ফিরাইও। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। আসিলে জোয়ার দেরি লগি মাইর ধরা করি, বেলা বেলি ঘাটে ফিরাইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তলাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তলাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। মোরে খুলে রাইখা বারবার না যায় গাঙেতে আর, খুলে রাইখা বারবার না যায় গাঙেতে আর, সাথে সাথে নিও তুলে নৌকাতে। নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে, তুমি নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে। কল কল চল চল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানে রে। নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে, তুমি নাও বায়ো না মাঝি বেশম দরিয়াতে।
ও মাঝি রে, ও মাঝি রে।
হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখছো Fresh Presents Fun Fill Hours. Fun Fill Hours এর সবচাইতে এক্সাইটিং মোমেন্টে আমরা চলে এসেছি, which is game segment. নিয়মটা আমি একটাবার বলে দিতে চাই তোমাদের সবাইকে। প্রত্যেকের হাত পেছনে আছে, পেছনেই রাখা থাকবে। আমি কিউ দেওয়ার সাথে সাথে তোমরা বিস্কিটগুলো খাওয়া শুরু করবে, তবে কারো হাত কোনোভাবেই টেবিল কিংবা প্লেট টাচ করবে না। টাচ করলেই কিন্তু ডিসকোয়ালিফাইড। বিস্কিট খাওয়ার সময় কারো মুখ দিয়ে যদি বিস্কিট পড়ে যায় সেটাও ডিসকোয়ালিফাইড হবে। ওকে, পাঁচটা বিস্কিট খাওয়া একদম শেষ করে তারপরে হাত তুলতে হবে, মুখে রেখে কিন্তু হাত তোলা যাবে না। যে হাত তুলবে সে হবে ফার্স্ট, তারপরে এভাবে করে সেকেন্ড এবং থার্ড আমরা পেয়ে যাবো। সো তোমরা বুঝতে পেরেছো রুলস? সো তোমরা সবাই রেডি? আরো জোরে ready? Yes. Three two one and go.
বন্ধুরা দেখছো Fresh Presents Fun Fill Hours. Fun fill মোমেন্টটা ছিল আমাদের সবচাইতে এক্সাইটিং গেম সেগমেন্ট। আর এবারে চলে এসেছি আমরা আমাদের প্রাইজ গিভিং সেরিমনিতে। অলরেডি পেয়ে গেছি আমাদের তিনজন চ্যাম্পিয়ন বন্ধুকে, একে একে ডেকে নেব তাদের এবং তাদের হাতে আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলী তুলে দেবেন মেডেল এবং গিফট হ্যাম্পার। তো প্রথমে ডেকে নিতে চাই আমাদের তৃতীয় বিজয়ীকে, চলে এসো। এবারে ডেকে নেব আমাদের সেকেন্ড চ্যাম্পিয়নকে, চলে এসো। And now it's time for our champion. চলে এসো বন্ধু।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
পরনিন্দা এবং পরচর্চা আমরা কখনোই অ্যাপ্রিসিয়েট করি না। আমরা সবসময় একজন মানুষকে কিংবা নিজেকে সুন্দরভাবে প্রত্যেকের সামনে প্রকাশ করতে চাই। তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে, এই বিষয়টিকে উপজীব্য করে আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা তৈরি করেছে দারুণ একটি নাটিকা। চলো দেখে আসি।
আও জায়গা দেখি কি করে। কি গো বোন, কেমন আছো?
হ ভালো আছি, বহেন।
ওই তো বসবার জন্যই তো আইছি।
হ
শুনলাম সুলেমান নাকি একটা বিয়া করছেন, ছোট একটা মাইয়া।
হ নতুন বউ বিয়া কইরা আনছে, সারাদিন শুধু আমারে সন্দেহ করে।
কি কইলা তাই?
হ আমারে শুধু সন্দেহ চোখে দেখে। আমি শাশুড়ি আম্মা, ওরে সবসময় কমু এই কাজ করো ওই কাজ করো, এইটা নিয়ে কি আমার লাগে ঝগড়া করলে চলবো কও?
হ না ভাবি না, আমার ঘরে তো শিখাতে হইব, একটু ছোট মানুষ হাতে করে শিখায়ে তারপরে শিখা যাবো গা।
তোমার বউর কি? হ হ তাও ঠিক। হ তোমার বৌমার কি খবর?
কি কমু, আমার বৌমা সারাদিন ফোন আর ফোন, হাঁটতে গেলে ফোন, যাইতে গেলে ফোন, সব সময় ফোন।
আমি শুনছি ও নাকি ঠিকঠাক মুকঠাক না কি তা কইরা ফেলায়।
হ, পাড়ার মানুষে গুঞ্জন করে।
ওই যে আমার বউ চলে আইছে দেখেন, নতুন বউ।
হয়
ও অতক্ষণ তাইলে আমারে লই এই কথা কইছিলেন।
কি কয় শুনছো নি? তুমি তো হাসা কথাই কইতেছিলা।
হ আমি কি মিছা কথা কই নাকি? দেখো আমার লাগে কেমনটা ব্যবহার করে দেখো।
কি আর কমু, খায়া দায়া তো কোনো কাজ কাম নাই, খালি মানুষের বউয়ের বদনাম কইরা বেড়াও।
উমা মামা মামা গো, দেখছো নি দুই দিন হইতে পারছে না বিয়া করছে, ওখানে মুখে বুলি ফুটতে শুরু করছে।
দেখেন আমার লাগে কেমনটা ব্যবহার করে দেখেন।
কি আর কমু, একটু বুঝাই শোনাই লইবেন। ভাবছিলাম কি একটু ভালো।
ছি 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 চাচি, তোমারে বললাম মায়ের বউরে বুঝাইবা, তুমি তো দেখি বিপরীতটা করতেছো।
এই তুই বেশি কথা বলিস, চুপ কর।
কি কয় আল্লাহ গো, মানুষেরে ভালো করতে হয় না। আমি বলে হে সংসার আগুন লাগাইতেছি।
বোন তুমি কিছু মনে করো না। এই তোরে বলছি না কেমনে কথা কওয়া লাগে মানুষের সাথে?
আও আমরা জায়গা।
এই দেখেন আমি এখন ঝাড়ু দিতেছি। হ্যালো গাইস, এই যে আমার ঝাড়ু দেওয়া হইতেছে এখন।
বোন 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 বোন, তোমার শাশুড়ি আমার সংসারটার মধ্যে আগুন লাগাইতেছে বোন।
কি হইছে? আল্লাহ, কেন কি করছে?
আমার সংসারটার মধ্যে একদম।
কি রে, তোরা এখন কাম কাজ বাদ দিয়া দেখি গল্প করতেছস। ওয়াল্লা গো, কি দেহি, সে সকালবেলা বাড়িতে বাড়িছি, কইছি কি একটু ঘরে ব্যাগ দিক কামটা করে রাখতে, হে বেড়ে দেহি ঘরের কামই করছে না।
আম্মা আপনি কি দেখেন না আমি সকাল থেকে কাম করতেছি, সব কিছু আপনার মন জয়ের জন্য করতেছি, আপনার কি চোখে পড়ে না?
কি কইলি? ওয়াল্লা গো, কি কইছে আমারে? শুনো, একটু ভালো হওয়ার চেষ্টা করো বুঝছো, না হলে কিন্তু ওইতো না।
মা আমি তো ভালোই আছি, সবসময় আমার খুদ ধরেন আপনি।
কি কইলা? আমি তোমার খুদরি? আমার পোলা আমার আধুনিক আধুনিক কইরা কার সাবানছে আমার মরণের লাইগা।
মা আমি কাল সাপ? আপনি যে পাড়ায় গিয়ে গিয়ে মানুষের নামে গিবত আর বদনাম করেন, আর সুলাইমানগর ঘরে যে ঝগড়া লাগাই দিয়েছেন, ওইটা কিছু না?
ওয়াল্লা, বেডিতে সবই জানে। তাহলে হুনো, সুলেমানের সংসারে তোমার না গলানো লাগতো না, তুমি তোমার সংসারে না গলাও, নাহলে তোমার সংসারই ভাঙে যাবে বুঝছো?
হ্যাঁ মা, আমার সংসার ভাঙলে তো আপনার জন্যই ভাঙবে।
কি কইলা? আমি আমার পোলার সংসার ভাঙবো? আল্লাহ, আমার কি দেখাইলা তুমি? আমি আমার পোলার সংসার ভাঙবো? বা সুলেমান দেখে যাবা কি করছে। বাপ তুই দেখ তোর বউ আমার সাথে কি ব্যবহার ডিনা করে। আমি একটু ভালো জন্য কই তাও আমার সহ্য করতে পারে না, আমি ভালো কথা কইলে হে খারাপ ভাবে লয়।
থাকবোই না এই বাসায় আমি।
দেখছো
এই থামো তোমরা, কি শুরু করছো?
আমি চইলা যাইতেছি বাসা ছাইরা।
এই
এই এই খোকা এদিকে, চইলা যাইতেছি বাসা ছেড়ে।
এই থামো।
বা ফোন, হে সারাদিন কাম কাজ বাদ দিয়ে টুকটুক না টুকটুক কি বক ঠক কি করে, আর আমি যদি একটু ভালো কথা কই এসব বাদ দিতে কই হে রাগ শুরু করে দে। আমি এখন কি করুম কত? একটু ভালো জন্য কইলেই শুধু ঝামেলা হয়ে যায়। একটু হেরে বুঝাও।
মা তো অসুস্থ মানুষ, তার তো একটু ভুল হইতেই পারে, তুমি তো তার তার উপরে এরকম রাগ করো কিসের জন্য?
অনেক হইছে, আমি অনেক সহ্য করছি।
দেখছোস বাবা কি বেয়াদব হইছে।
খালাম্মা বাসায় আছেন?
হ সিকাডা
খালাম্মা আপনারা তো অনেক বড় বিপদে চলে যেতেছেন। সুলতান ভাই তো, সুলতান ভাই আসেন। আপনারা তো গল্প করতে করতে গীবত করে ফেলতেছেন। কোরআন হাদিসে আছে, আল্লাহ তাআলা বলছেন তোমরা একে অপরের দোষারোপ করো না। মহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পরচর্চাকারীরা জান্নাতে যেতে পারবে না।
কি কইছে?
আপনারা সবাই মিলমিশ করে ফেলুন। আলহামদুলিল্লাহ।
আমারে মাফ করে দাও বৌমা, তুমি আমার মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি বৌমা, আমার পরে আর রাগ করো না।
এখন আসুন আজ থেকে আমরা সকলে গীবত ও পরনিন্দা ত্যাগ করি।
বন্ধুরা, তোমরা সবাই এতক্ষণ ধরে উপভোগ করলে Fresh Presents Fun Fill Hours. আজকে আমরা এসেছিলাম Sylhet Cantonment Public School and কলেজে। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোন স্কুলের নতুন সব শিক্ষার্থী বন্ধুদের চমৎকার পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দীপ্ত টিভির সাথেই থেকো।